বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস 3 দিনের সফর থেকে এসেছে। আসার পরে আমরা যেটা জানতে পেরেছি মালয়েশিয়ার ভিসা সম্পর্কে, নতুন ভিসা সম্পর্কে এবং মালয়েশিয়া সম্পর্কে। মালয়েশিয়াতে কাজের ভিসা, মালয়েশিয়াতে কাজ রয়েছে পাম অয়েল বাগান এবং কনস্ট্রাকশন, আরও বিভিন্ন ধরনের কাজ রয়েছে। এই ভিসা সম্পর্কে যেটা জানতে পেরেছি সেটা হলো, বর্তমানে মালয়েশিয়াতে যারা অবৈধ রয়েছে তাদের বৈধকরণ করা হবে প্রথমে। তাদের বৈধকরণ করার যতদিন পর্যন্ত সময় লাগবে, সেই বৈধকরণ করার পর পরবর্তীতে যারা 18,000 কর্মী যারা বিপদে পড়েছিল বিগত দিনে, তারা সকল কর্মী যেন মালয়েশিয়াতে যেতে পারে, পরবর্তীতে নতুন ভিসা খোলা হবে। প্রিয় দর্শক, এই ছিল মালয়েশিয়ার সর্বশেষ আপডেট। যারা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন অবশ্যই ধৈর্য ধরতে হবে এই সময়টুকু পর্যন্ত। কোনো দালালের চক্করে পড়ে কিংবা কোনো এজেন্সির চক্করে পড়ে আপনারা টাকা পয়সা জমা দিবেন না। আমি মোহাম্মদ আলামিন প্রতিনিয়ত আপনাদের মালয়েশিয়া সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করি। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া প্রবাস সম্পর্কে আপনারা আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত।